হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে একটা ছোট্ট ভিডিও করছি। শীত কিন্তু দেখতে দেখতে পড়েই গেল, আর এই শীতের সিজনটা আমার অনেক বেশি পছন্দের। চলে আসছি গ্রামে অনেক দিন পরে। গ্রামে আসার পরে খালামণির বাড়িতে আসছি, আর খালামণির হাতের বাসায় বানানো ভাপা পিঠা আমরা সবাই খাবো। অনেক বছর আগে খেয়েছিলাম, আর এই যে অনেক বছর পরে আজকে বাসায় তৈরি হচ্ছে। বাইরে তো খাওয়াই হয়, কিন্তু বাইরেরগুলো কিন্তু বাসার মতো অত টেস্টি হয় না। তো পিঠা বানানোর কাজ চলছে, নারিকেল ছিলছে, নারিকেল দিয়ে অনেক মজা করে ভাপা পিঠাটা আন্টি তৈরি করবে। একদম বাসায় বানানো অথেন্টিক, খুবই মজা খেতে। আনাবিয়া আর আমি বসে আছি, আনাবিয়া কান্না করছে নারিকেল খাওয়ার জন্য। এদিকে ওর এমনিতেই সর্দি লেগেছে, আমারও সর্দি লেগে আছে, কণ্ঠ শুনেই বুঝতে পারবেন। তো ওরও সর্দি লেগেছে, ভাবলাম দিব না, কিন্তু বুড়ি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি করার। এই যে নারিকেলটা ভালো করে পরিষ্কার করছে আমার ছোট ভাই। এখন আনাবিয়া নারিকেল খাচ্ছে। এই দেখেন নাক দিয়ে এমনিই সর্দি পড়ছে, আর এদিকে নারিকেল খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, ও নারিকেল খাচ্ছে আর শক্তি দেখাচ্ছে, বলতেছে আমি অনেক শক্তিশালী। তো এই যে দেখেন একটু পরপর নারিকেল খাচ্ছে আর শক্তি দেখাচ্ছে। হ্যাঁ, তো চলে গেলাম খালামণির কাছে, গিয়ে দেখি পিঠার আটাটা তৈরি করে নিচ্ছে। এরপর দেখলাম চুলায় গরম পানি বসিয়ে দিয়েছে। চুলার পাটটা সবাই দেখে আবার উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এখানে সচরাচর রান্না করে না, পিঠা টিঠা রান্না করলে এখানে রান্না করে, তাছাড়া রুমে গ্যাসে রান্না করে। বাইরে আজকে নিয়েছে, যেহেতু ভাপা পিঠা খাবো, বাইরে বসে একটা শীত শীত ভাব আর গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে দারুণ মজা লাগবে। এই যে ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে সব কিছু উপকরণ নিয়েছে, আর নিয়েছে আখের গুড়। খেজুর গুড়টা অনেক খুঁজে এসেছে, পায়নি, এখনও নামেনি, কিন্তু খেজুর গুড়ের ভাপা পিঠা কিন্তু অনেক বেশি মজা, আমার ওইটাই বেশি ভালো লাগে, একদম খেজুর গুড়ের একটা সেন্ট। তো এই যে এই বাটিটা দিয়ে আজকে আন্টি ভাপা পিঠা বানাবে। এই দেখেন আমি তো আটার মধ্যে খেলা শুরু করে দিয়েছি, এটা চালের গুঁড়ি আর কি, মেশিন থেকে করে এনেছে। তো আমি এখানে খেলা শুরু করে দিয়েছি চালের গুঁড়িগুলো নিয়ে, আর ওদিকে আন্টি বাকি সব উপকরণগুলো রেডি করছে। এখন চালের গুঁড়িটা মেখে নিবে পিঠার জন্য, লবণ দিল, এরপর ভালো করে এটা মেখে নিচ্ছে একসাথে করে। এরপর দিল হচ্ছে গুঁড়া দুধ, গুঁড়া দুধটা দিয়েও ভালো করে মেখে নেবে। আন্টির হাতের পিঠাটা কিন্তু অনেক মজা। এখন তো পিঠা পাঠি এগুলো বেশি করাই হয় না, যখন নানি বেঁচে ছিল, আম্মু ছিল, তখন অনেক পিঠা খাওয়া হতো। এখন আর এভাবে বাসায় পিঠা খাওয়া হয় না, বাইরেই যেহেতু পাওয়া যায়, কে আর বাসায় অত কষ্ট করে, বাইরেই খাওয়া হয়। কিন্তু বাইরের পিঠাগুলোর কিন্তু স্বাদ বাড়ির মতো হয় না।
এই জন্য এবার আসার পরে আন্টি অনেক ভালো করে পিঠা বানিয়ে খাওয়াচ্ছে। ও ঢাকায় থাকতেই বলেছিলাম যে তোমার হাতে ভাপা পিঠা খাবো। তো এখানে আসার পরে এই যে ভাপা তৈরি হচ্ছে। এরপর বাদামগুলো ভেজে নিচ্ছে, খোসাটা ছাড়িয়ে নেবে, বাদামগুলো সাদা করে ভাপা পিঠার উপরে দিবে। এরপর গুড়টা ভেঙে নিয়েছে, আটাটা চেলে নিচ্ছে, মানে চালের গুঁড়িটা আর কি। এরপর প্রথম একটা ভাপা পিঠা দিল, এটার ভিডিওটা আমি নিতে ভুলে গেছিলাম এক্সাইটমেন্টে। তো ভাপা পিঠাটা হয়ে গেল একটু পরেই। প্রথম পিঠাটা আমার বুড়ি আনাবিয়া খাবে। এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ধোয়া ওঠা ভাপা পিঠা। আনাবিয়াকে একটু ঠান্ডা করে দিলাম খাওয়ার জন্য। বুড়ি তো সেভাবে খেতেই পারবে না, কোনো কিছু মন দিয়ে খায় না, হুম কোনো কিছু না। চেহারাটার অবস্থা দেখেছেন শুকিয়ে কি হয়েছে, কোনো কিছু ভালো করে খায় না, শুধু দুষ্টামি করবে সারাদিন, দুষ্টামি সারাদিন দুষ্টামি আর হইচই এগুলো নিয়েই মেতে থাকে। যাই হোক, আনাবিয়া এই যে পিঠাটা হ্যাপি বার্থডে করে খাচ্ছে মাশাআল্লাহ। আমি চলে গেলাম আবার চুলার পাড়ে। এই যে দেখেন আরেকটা পিঠা বানাচ্ছে অনেক গুড় দিয়ে। বাইরের পিঠাগুলো কিন্তু খেতে অত ভালো লাগে না, চালটা কীরকম গন্ধ করে। আমি বেশ কয়েকবার ঢাকায় খেলাম এইবারই, কিন্তু অত মজা লাগেনি। তাই আমি আন্টিকে ফোন করে বলেছিলাম বাসায় গেলে ভাপা পিঠা খাবো তোমার হাতে। এখানে আরও কিশমিশ দিলে আরও মজা হতো, কিন্তু কিশমিশ আনতে ভুলে গেছে। এরপর এই যে দেখেন সুন্দর করে পিঠা তৈরি করছে। এরপর আমিও বসবো একটু পরে, আমি দেখছি কীভাবে তৈরি করে। তো এই যে নেটটা দিয়ে পিঠা বসিয়ে দিল। এরপর হয়ে যাবে গরম গরম ভাপা পিঠা। কার কার ভাপা পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নানি যখন বেঁচে ছিল তখন আরও বড় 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 পাতিলে করে বড় বড় ভাপা পিঠা বানাতো। তখন আমরা ছোট ছোট ছিলাম, সব ভাই বোনগুলো একখানে হয়ে সবাই মিলে মজা করে অনেকগুলো করে পিঠা খেতাম। তবে অনেক মিস করছি আসলে, সময় কখনো ফিরে আসে না, এটাই বাস্তব। তো দেখেন পিঠাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এই দেখেন লোভ লেগে যাবে, হ্যাঁ এত সুন্দর। এরপর আমি বসে পড়লাম পিঠা বানানোর জন্য। এই যে দেখেন আমি আন্টির মতো করে পিঠা বানাচ্ছি। সব কিছু অবশ্য রেডি করাই, শুধু সাজিয়ে নিচ্ছি আর কি। দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করলাম, গুড় একটু কম দিয়েছি আমি। এরপর নারিকেল দিলাম উপরে, বাদাম দিলাম। এখন আবার ঢেকে দিয়ে পিঠাটা হওয়ার জন্য দিয়ে দিব। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভাবলাম যে এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন হলো বড় ভিডিও দেওয়া হয় না, যদিও এটা অত বড় ভিডিও না, তারপরে চেষ্টা করেছি। আর বাহিরে চুলার পাড়ে এই যে গরম গরম পিঠা বানাচ্ছি, বেশ ভালো লাগছে, এনজয় করছি মুহূর্তটা। হালকা হালকা শীত শীত লাগছে, চুলার পাড়ে বসে থাকায় শীতের কাপড় পরতে হয়নি, খুব ভালো লাগছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আগেই পিঠা খেয়ে নিয়েছি, এখন শুধু বানাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। মাঝে মাঝে এরকম ছোট ছোট ভিডিও আপনাদের জন্য করব। আর চলেন সবাই মিলে গরম গরম ভাপা পিঠা খাই।